আল্লাহর তৈরি ফেরেশতা মালাকুল মউত আজরাইল যখন দুনিয়াতে আগমন করবে, যে মানুষটা যে মুহূর্তে ইন্তেকাল করবে, মারা যাবে, যার রূহটা এই মুহূর্তেই দুনিয়া থেকে কবজ করা হবে। দুনিয়ার আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সত্তার যার রূহটাই কবজ হবে ভাই, ওই সময় মালাকুল মউত আজরাইল, আজরাইলের সাথে আরো ফেরেশতারা যখন আসবে, জান্নাতি রেশমি রুমাল নিয়া, রেশমি জান্নাতি ওই হুর গিলমানের মতন নিয়া, এই মৃত ব্যক্তির কাছে আসার পর একজন নেককার বান্দার রূহ কেমন ভাবে কবজ হবে, একটি উদাহরণ শুনেন। একটি গ্লাস থেকে যখন আমি আর আপনি পানি পানিগুলা ঢালবো, পানির ওই গ্লাস থেকে শেষ ফোঁটা যেরকম ভাবে পড়তে গেলে কোনো বাধা সৃষ্টি হয় না, একজন নেককার বান্দার তার শরীর থেকে রূহটা বের হওয়ার সময় কোনো কষ্ট হবে না, কোনো বাধা সৃষ্টি হবে না। ওই রূহটা যখন বের হবে, জান্নাতি ওই আল্লাহ তাআলার তৈরি ওই ফেরেশতারা যখন আসবে, তারা ওই রূহটা নেওয়ার জন্য সকলে শুধু স্লোগান দেওয়া শুরু করবে, আমার কাছে রূহটা দিয়ে দাও, এই ইমানদার মুত্তাকি বান্দার রূহ আমার কাছে দিয়ে দাও। আল্লাহর তৈরি ফেরেশতা মালাকুল মউত তার রূহটা যখন কবজ করে নেবে, নেওয়ার সাথে সাথে ওই রূহটা নেককার বান্দার রূহ নেওয়ার জন্য অন্য অন্য ফেরেশতারা পাগল পাড়া হইয়া রেশমি রুমাল নিয়ে যখন একত্রিত হইয়া থাকবেন, আল্লাহর তৈরি ফেরেশতারা ওই নেককার বান্দার রূহ নেওয়ার জন্য সকলে মিছিল দেওয়া শুরু করবে। তার রূহটা নিয়ে আল্লাহর তৈরি ফেরেশতারা যখন আসমানের দিকে আগমন করবে, প্রথম আসমানের দিকে যখন উঠবে, প্রথম আসমানের ফেরেশতা বলবে, কার রূহ নিয়ে তোমরা আসলা? প্রথম আসমানের ফেরেশতাদেরকে বলবে, ও প্রথম আসমানের আল্লাহর তৈরি ফেরেশতা, আমি এমন কিছু, আমি দুনিয়ার আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সত্তারের রূহ নিয়ে আসলাম, যে রূহের ভিতরে নামাজ আছে, বন্দেগী আছে, রোজা আছে, আল্লাহর তৈরি হুকুমগুলা সবগুলো যার কিছু যার যার ভিতরে পাওয়া যায়, নবীওয়ালা সুন্নাত পাওয়া যায়, আল্লাহর তৈরি কোরআনের হুকুম তার ভিতরে বিদ্যমান পাওয়া যায়। এমন একটা পবিত্র আত্মা নিয়ে যখন আল্লাহর তৈরি ফেরেশতারা যখন আসমানের দিকে উঠবে, আসমানে প্রথম আসমানের ফেরেশতারা বলবে আহলান সাহলান বলিয়া তাকে প্রথম আসমানের গেট খুলিয়া দিবেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পর দ্বিতীয় আসমানের ফেরেশতারা বলবে, কার রূহ নিয়ে আসলা? বলবে দুনিয়ার আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল সত্তারের রূহ নিয়ে আসলাম। বলতেছে রূহটা কেমন? বলতেছে যার ভিতরে আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাত বিদ্যমান। আল্লাহর তৈরি ফেরেশতারা বলবে আহলান সাহলান, তার ওই রূহটাকে নিয়ে উপরের দিকে উঠতে থাকো। প্রথম আসমান, দ্বিতীয় আসমান পরে দিয়া তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমানে গিয়ে উঠবেন। ওই জায়গার মধ্যে ওই ইমানদার মুত্তাকি বান্দার রূহটা রাখা হবে। এখন ইমানদার বান্দার রূহ কবজ হবে, এত সুন্দরভাবে রুমাল দ্বারা পেঁচাইয়া জান্নাতে নিয়ে রাখা হবে। তাহলে একজন বেঈমান, একজন নাফরমান, তার রূহটা কেমন ভাবে কবজ হবে? মালাকুল মউত আজরাইল যখন একজন বেঈমানের কাছে, যখন নাফরমানের কাছে রূহ কবজ করতে আসবে, ওই মুহূর্তে ওই নাফরমানের রূহ কবজ করার সময় হাতের মধ্যে যদি মিষ্টির শিরাগুলো লাগানো হয় আর শিমুল তুলার ভিতরে যদি হাতটা ঢোকানো হয়, সারাটা হাত পেঁচিয়ে যাবে। ওই শিমুল তুলার ওই তুলার ধারা একটা একটা শিমুল যেরকম ভাবে হাত থেকে ছুটাইলে যেরকম বহুত সময় লাগে যায়, ঠিক তেমনি ভাবে একজন নাফরমান, একজন বক্কারের ওই রূহ কবজ করতে যাইয়া ওই বেঈমানের ততটুক পর্যন্ত কষ্ট হবে। জীবিত একটা প্রাণী থেকে জীবিত ভাবে তার শরীরের চামড়া খুলে ফেললে যেরকম কষ্ট হওয়ার কথা, ঠিক তেমনি ভাবে ওই বেঈমান নাফরমানের কষ্ট তার ওই সময় অনুভব করবে। জান্নাতের থেকে ফেরেশতারা আসবেন, তার কাছে দুর্গন্ধযুক্ত রুমাল নিয়া, দুর্গন্ধ ওই ময়লা যুক্ত রুমাল নিয়া, ওই পাপিষ্ঠ বান্দার রূহটা নিয়া যখন আসমানের দিকে উঠবে, আসমানের ফেরেশতা বলবে, কার রূহ নিয়ে তোমরা আসলা? বলবে যে রূহের ভিতরে আল্লাহর হুকুম নাই, রাসূলের সুন্নত তরিকা নাই। বলবে এই রূহ নিয়া তোমরা ওই আসমানের দিকে উঠতে পারবে না। দুনিয়ার কোন কীট পতঙ্গের ভিতরে, দুনিয়ার কোন ডাস্টবিনের ভিতরে তার রূহটা ফেলে দাও। তাহলে বোঝা গেল ইমানদারের রূহ কেমন ভাবে কবজ হয় আর বেঈমান নাফরমানের রূহ কেমন ভাবে কবজ হয়। ইমানদার বান্দা কিরকম ভাবে ওই সময়ের ভিতরে আল্লাহর তৈরি থেকে ফেরেশতা গিয়া বলবে, ওই দুনিয়ার ইমানদার বান্দা, তুমি শীতের কনকনে সময় পানিকে কনকনে শীতের ঠান্ডা পানিকে অপেক্ষা করো নাই, সঠিক সময়ের মতন তুমি নামাজ আদায় করেছো। রমজানে তুমি যদি রমজানের গ্রীষ্মকালের ওই গরম তিক্ত ওই গরম থাকে, গরমের ভিতরে তুমি রোজা ছাড়ো নাই, আল্লাহর হুকুম পালন করার জন্য দূর দূর বাংলাদেশ থেকে নিয়ে বহু দূর মক্কা তুমি ছাড়ো নাই, তোমার পঙ্খানুপুঙ্খানু ভাবে তোমার মালের ভিতর থেকে তোমার যাকাতের মালগুলা তুমি পরিশুদ্ধ করে দিয়েছ। আল্লাহর বান্দাকে বলবে, আল্লাহর বান্দা, জিন্দেগি কাটাইয়া রাসূলের সুন্নত তরিকা অনুযায়ী মৃত্যুর সময় তোমার কোনো কষ্ট হবে না। আল্লাহ কোরআনে কারীমের ভিতরে আমার তেলাওয়াত তিলাওয়াতের ভিতরে আল্লাহ জানাইয়া দিলেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহর তৈরি ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পাঠাইবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল ফেরেশতা পাঠাইয়া আল্লাহ তাআলা ওই মৃত ব্যক্তিকে, আল্লাহ তাআলা যে ব্যক্তির রূহ কবজ করবে তাকে সুসংবাদ জানাইবে, আল্লাহ তাখাফু, ও বান্দা তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। সকলে একবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই হলো পৃথিবীর বুকে তিনটা তিন মুসিবতের ভিতরে প্রথম মুসিবত। দ্বিতীয় মুসিবতের জায়গা হলো আলমে বারজাখ, কবর জগতের ভিতরে। নেককার বান্দার কবর কিরকম হবে, বদকার নাফরমান বান্দার কবর কিরকম ভাবে হবে? নেককার বান্দার কবর হবে আলিশান ওই জান্নাতের মতন জান্নাতের বাগান ঘুমাবে, জান্নাতে যেরকম ভাবে চলাফেরা করবে, জান্নাতে যেরকম ভাবে বসবাস করবে। একজন নেককার বান্দা যে দুনিয়াতে আরাম আরাম হালাল হারাম বাছাই করিয়া তমিজ করিয়া জিন্দেগি পরিচালনা করেছে, আল্লাহর হুকুম অনুযায়ী জিন্দেগি পরিচালনা করলো, আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী জিন্দেগি চালাইল, আল্লাহ যে বিষয়ের উপর হারাম করে দিয়েছেন ওই হারাম বস্তুর দিকে ওই ইমানদার বান্দা কখনো যায় নাই, নাফরমানের দিকে যায় নাই। ওই ইমানদার বান্দা কবরে ঢোকার পর, জান্নাত ওই কবরে ঢোকার পর একদল ফেরেশতা আল্লাহ পাঠাইয়া বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও কবরবাসী ভাই, ও কবরের ইমানদার বান্দা, তুমি শোনো শোনো শোনো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। একজন বেঈমান নাফরমানের কবর কিরকম হবে? নাফরমানের কবরের ভিতরে আল্লাহ তাআলা বুখারী আল্লাহ তাআলা বলেন, কবরে যাওয়ার পর তার জন্য সাকরাত শুরু হয়ে যাবে। কবরে যাওয়ার পর থেকে নিয়ে তার কবরের আযাব আল্লাহ শুরু করিয়া দিবেন। বুখারী শরীফের ভিতরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশজাউল আকরা নামক একটি সাপ নির্ধারণ করে দিয়েছেন। ওই আশজাউল আকরা নামক ওই সাপকে ওই কবরের ভিতরে ঢালিয়া দিবেন। দুই দিক দিয়ে চাপ দিবে, এমন চাপ দিবে দুই দিকের বুকের পাঁজরের হাড়গুলা একদিক থেকে নিয়ে অন্যদিকে প্রবেশ করে ফেলবে। তিন নম্বর শাস্তি দেওয়া হবে ওই নাফরমান বান্দাকে কবরে যখন রাখা হবে, কবর থেকে নিয়ে একটা রাস্তা, একটা দরওয়াজা খুলিয়া দিবে জাহান্নামের দিকে। একটা বদকার, একটা নাফরমান, নাফরমানের কবর থেকেই তার জন্য আযাব আর শাস্তি শুরু হয়ে যাবে। আর একজন নেককার বান্দার কবর থেকেই তার জান্নাতি ঘুম ঘুম ঘুমাবে। এই যে দুই নম্বর মুসিবতের সময় আল্লাহ ফেরেশতা পাঠাইয়া বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও বান্দা, তুমি টেনশন করবা না, তুমি ভয় পাইবা না, তুমি তুমি চিন্তা করবা না, তোমার জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন, তুমি ওই জান্নাত ওই কবরের ভিতরে তুমি ঘুমাইয়া যাও। তিন নম্বর মুসিবতের জায়গা ওই আলমে ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের জগৎ ভয়ঙ্কর একটা জায়গা, ভয়ঙ্কর একটা মাঠ, ভয়ঙ্কর একটা স্থান। ওই কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন কবর থেকে উঠবে, ওঠার সময় মানুষগুলা উলঙ্গ হইয়া উঠবে। তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে যখন উঠবেন, উঠার পর আল্লাহ নবী মুহাম্মদকে একটা জান্নাতি পোশাক পরাইবেন। তারপর বাবা ইব্রাহিম পয়গম্বরকে উঠাইবেন। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ জান্নাতি একটা পোশাক দিয়া উঠাইবেন। তারপর মানুষগুলো উত্তোলন করবে। কবর থেকে মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে উত্তোলন করবে, ওই সময় কিয়ামতের ময়দানে মানুষগুলা উলঙ্গ হইয়া উঠবে তো উঠবে, এরকম ভাবে তুলতে থাকবে, মাতালের মতন, উন্মাদের মতন, মাজনুনের মতন ওই কিয়ামতের ময়দানে মানুষগুলা তুলতে থাকবে। তাহলে বোঝা গেল ইমানদার বান্দা যারা হবে, নেককার বান্দা যারা হবে, ওই ইমানদার মুমিন মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ ওই কবর থেকে নিয়ে হাসরের মাঠে যখন উঠবে, হাসরের মাঠে আল্লাহ ওই ইমানদার বান্দাদেরকে একটা ছায়ার নিচে দাঁড় করাইয়া আল্লাহ ফেরেশতা পাঠাবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ একদল ফেরেশতা পাঠাইয়া তাদেরকে সুসংবাদ দিবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ও কিয়ামতে উপস্থিত ইমানদার বান্দা, ও মুত্তাকি বান্দা, আমি আল্লাহ তোমার কাছে ফেরেশতা পাঠাইলাম, তুমি টেনশন করবে না। আল্লাহ বলতেছেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি টেনশন করবে না, তুমি ভয় পাইবে না, তুমি বিচলিত বিচলিত হইবে না। আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তোমাকে জানাইয়া দিলাম, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে বান্দা